Hello everyone, welcome back to my channel. This is Smriti from Smriti's Horror Story Collection. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে এলাম আপনাদের সাথে একটা নতুন ঘটনা শেয়ার করতে। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। শুনতে থাকুন, সঙ্গে থাকুন স্মৃতিস হরর স্টোরি কালেকশন। আজকে আমি যে ঘটনাটা বলতে চলেছি এটা একটা হোস্টেলের ঘটনা বলতে চলেছি, মেয়েদের হোস্টেলের একটা ঘটনা। এই ঘটনাটা আমাকে শেয়ার করেছে ঋতু দাশগুপ্ত। ঋতু বাড়ি হচ্ছে সাকরাইল থেকে। তো ঋতু তেজপুরে একটা ইউনিভার্সিটির নাম আমি বলছি না, তেজপুর আসাম, ওখানে MCA করতে গেছিল, ঠিক আছে। ওখানে একটা লেডিস হোস্টেলের অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যে লেডিস হোস্টেলটায় ওরা ছিল, ঠিক আছে, ওটা এল শেপের একটা বিল্ডিং ছিল, ঠিক আছে। এল এর যে শর্ট আর্মটা, সেই শর্ট আর্ম দিয়েই ওদের মানে মেনলি প্রবেশ পথটা ছিল, ঠিক আছে। প্রবেশ করে পুরো জায়গা মানে পুরো করিডোর দিয়ে লং আর্ম দিয়ে হেঁটে তারপরে ওদের সিঁড়ি ছিল, ঠিক আছে। সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হতো, মানে লং আর্মের দিকে ছিল সিঁড়ি আর প্রবেশ পথটা ছিল শর্ট আর্মের দিকে। চারতলা হোস্টেল, তিন তলায় শর্ট আর্মের দিকে একদম কোনার ঘরটা সারাক্ষণ চাবি দেওয়া থাকতো, ঠিক আছে। তো একটা সময় আসে মানে যে সময় স্টুডেন্টের ভীষণ প্রেশার, এক একটা ঘরে মোটামুটি অলরেডি তিনজন করে দিয়ে দিয়েছে, ছোট ছোট ঘর, মানে বেশি বড় ঘর নয়, তিনজনের বেড দিয়ে দিয়েছে। তারপরেও বলছে তোমরা তাও অ্যাডজাস্ট করো, আরেকটা বেড দেবো। কিন্তু সবাই বলছে যে ওপরের যে তিন তলায় যে বিশাল বড় একটা ঘর আছে, মানে এল এর শর্ট আর্মটা পুরোটা জুড়ে ওই কর্নারের ঘরটা, তো ওটা না লক করা। সবাই বলছে ওটা চল, বলছে না ওটাতে আমাদের কিছু কাজ বাকি আছে, তো ওখানে আমরা থাকতে দেবো না, তোমরা থাকো কদিন কষ্ট করে। যারা ওপরের মানে বড় দিদিরা আছে তারা তো কিছুদিন বাদেই এক্সাম দিয়ে চলে যাবে, তো কোনো অসুবিধা হবে না, একটু অ্যাডজাস্ট করে নাও কয়েকটা মাস। তো যাই হোক, প্রথমে ওরা এরকম ভাবেই ছিল, চারজন মিলে ছিল, ঠিক আছে। যে ঘর সে ঘরে দুজন থাকা যাবে, তাও চারজন মিলে ওরা 1-2 মাস কষ্ট করে ছিল। তারপর ওই দিদিগুলো চলে যায়, তো ওরা দুজন আবার থাকতে আরম্ভ করে। এবার বলি ওরা থাকতো হচ্ছে তিন তলায় ওই বিশাল বড় ঘরটার ঠিক নিচে, ঠিক আছে। তিন তলার যে ঘরটা ছিল বিশাল বড়, মানে শর্ট আর্মটা পুরোটা জুড়ে যে ঘরটা ছিল, নিচে কিন্তু ওই ঘরটা দুভাগে ভাগ ছিল। মানে দোতলায় যেখানে ঋতু আর পূজা থাকতো, ওর রুমমেটের নাম ছিল পূজা, তো ওরা দুটো এতে ভাগ করে থাকতো, দুটো রুমে, মানে দুটো রুম ছিল, একটা রুমে ঋতু আর পূজা থাকতো আর একটা রুমে অন্য আরো দুটো মেয়ে থাকতো, ঠিক আছে।
তো ওরা মাঝে মাঝে, মানে চারজনেই মাঝে মাঝেই ওপরে অনেক রকম আওয়াজ শুনতে পেত, মানে কেউ ছুটে বেড়াচ্ছে, ঠিক আছে, এরকম শুনতে পেত। তো ওরা অত খেয়াল করতো না, সেমিস্টারের প্রেশার সমস্ত কিছু, রাত্রিবেলা এসে ঘুমিয়ে পড়তো, আর কোনো ঝামেলা কেউ হতো না, কিছু শোনা যেত না। তিনতলা যারা থাকতো তারা ওই দিকটা যেতও না, ঠিক আছে, ওই দিকটা প্রায় অ্যাবান্ডান্ট পড়ে থাকতো, ঠিক আছে, কেউ যেত না ওই সাইডটায়। হ্যাঁ, ঠিক আছে। এবার যে মানে করিডোরটা ছিল, করিডোরটা পুরো জুড়ে বারান্দা, ঠিক আছে, মানে বারান্দায় বেশ মানে বেশ সিমেন্ট করা বারান্দা, ঠিক আছে। তো যাই হোক, সবাই যেত ওখানে, আড্ডা মারতো, গল্প করতো, যাই হোক। এবার যে ঘটনাটার কথা বলছি, এটা হচ্ছে বিহুর সময়, ওরা তখন ফার্স্ট ইয়ারেই পড়ে, ঠিক আছে। বিহুর টাইমে সবাই চলে গেছে, বেশিরভাগ আসামিজ, ঠিক আছে, সবাই চলে গেছে যে যার বাড়িতে। তো ওরা আর যায়নি, আর কি হবে, মানে দুটো দিনের জন্য আবার এত কষ্ট করে এখানে আসা আবার যাওয়া, ওই জন্য যায়নি। আর সামনেও এক্সাম ছিল, তো ওরা পড়াশোনা করছিল। পূজা হচ্ছে ইউপি থেকে ছিল, আর ও ছিল বেঙ্গল থেকে, আর বেশিরভাগ মেয়েরাই ছিল হচ্ছে আসাম, ঠিক আছে। তো ওরা চলে যায় যে যার মতো। এবার দেখা যাচ্ছে আস্তে আস্তে যে ওরা শুনতে পাচ্ছে রাত্রির তখন 11:30 12টা বাজে, ওরা পড়ছে, ওপর থেকে না একটা মেয়ের গলায় করে কান্না শুনতে পাচ্ছে। আর ওই যে পায়ের দাবানিটা, ওটা মানে কেউ ছোটাছুটি করে বেড়াচ্ছে, মানে খুব জোর ছুটে, প্রতিদিন তো গোড়ালি ঠুকে হাঁটার আওয়াজ পায়, ঠিক আছে, সেদিনকে না পুরো ছোটাছুটি করে বেড়াচ্ছে পুরো ঘরটা জুড়ে, দুম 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 দুম, রাত্রিবেলা। ওদের এত বিরক্ত লেগেছে, ওরা নিচে গিয়ে যিনি পুরো হোস্টেলের ওয়ার্ডেন আছেন ওনাকে জিজ্ঞাসা করে যে এরকম এরকম আওয়াজ হচ্ছে, কি করে সম্ভব? হ্যাঁ, তখন বলছে না তোমরা দুজন ছাড়া তো আর কেউ নেই, তোমরা হ্যালুসিনেট করছো। সবাই ওদের অনেক কিছু বোঝায় যে দেয়াল শব্দ ক্যাচ করে, এতদিন ধরে এত ছেলে মেয়েরা ছিল, ওদের চিৎকার চেঁচামেচি দেয়াল ক্যাচ করে, হ্যানা ত্যানা উল্টোপাল্টা জিনিস ওদেরকে বোঝাচ্ছে। বলছে, না ম্যাডাম সত্যি বলছি। বলছে তোমরা যাও গিয়ে শুয়ে পড়ো, পরের দিন দেখছি, আমাকে এখন ঘুমাতে দাও। তো ওরা কি করে, ওরা লাইটটা নিভিয়ে লাইটটা জ্বালিয়ে ওরা শুয়ে পড়ে, ওরা সেদিনকে পড়ে না, শুয়ে পড়ে। হঠাৎ করে মানে মানে বেশ জোরে কান্নাটা না মনে হচ্ছে জানলা দিয়েই আসছে, মানে কেউ জানলার পাশে দাঁড়িয়ে কাঁদছে এরকম জোরে। এবার না ওদের না মানে খুব ভয় লেগে গেছে। ওরা কি করেছে, ওর মধ্যে যে পূজা বলে মেয়েটা একটু সাহসী ছিল, ঠিক আছে, ও কি করেছে, ও হাতে হনুমান চালিসা ধরেছে, ঠিক আছে, হনুমান চালিসা হাতে ধরে আর এ নিয়ে তোমার টর্চ নিয়ে আস্তে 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 বলছে চল তো দেখি কি হচ্ছে, আমরা শুধু দেখবো, আমরা আর কিছু করবো না, কাছেও যাবো না। তো ওর পেছন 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 ঋতুও গেছে।
এইবার যখন উঠছে সিঁড়ি দিয়ে, জাস্ট সিঁড়ির প্রথম ধাপটা উঠেছে, ঠিক আছে, প্রথম ধাপটা উঠে তখন দেখছে যে একটা মানে ওই করিডোরটা আছে, করিডোরের বারান্দার ওই জায়গাটার ওপরে একটা মেয়ে মানে মাথা নিচু করে বসে, মানে চুলগুলো অনেক বড়, ঠিক আছে, মাথা নিচু করে বসে করে কাঁদছে, পা দুটোকে তুলে দিয়েছে, মানে বারান্দার ওই কার্নিশটার উপর পা দুটো তুলে এরম ভাবে বসে কাঁদছে, সাদা চুড়িদার পরা, ওড়না দেয়া। এবার পূজা না ওকে ডাকতে গেছে যে এই বাবা তুমি কি করছো? তখন তাড়াতাড়ি করে ঋতু হাতটা ধরে নিয়েছে, ধরে নিয়ে বলছে চল তাড়াতাড়ি চল, বলছি চল এক্ষুনি চল। তাকে টানতে টানতে খিঁচে তাকে নিচে নিয়ে এসছে, ঠিক আছে, নিচে মানে আর নিচে আসেনি, একদম নিচে সিকিউরিটির কাছে চলে গেছে। গিয়ে সিকিউরিটি যিনি লোকটা আছেন উনি বলছে কি হয়েছে ম্যাডাম, কি হয়েছে আপনাদের? বলছে একটু দাঁড়ান। গিয়ে বসেছে, বসে বলছে যে এখানে আমরা ছাড়া কি আর কেউ আছে? বলছে আপনারা ছাড়া আর কেউ নেই, প্রত্যেকটা ঘরে তো দরজা দেয়া, প্রত্যেকটা ঘর তো লক করা, সব করা চাবি আমার কাছে, ঠিক আছে। বলছে আপনি একবার দয়া করে প্লিজ আমাদের সঙ্গে চলুন। তো এবার উনি যখন যাচ্ছেন, উনি তো আর চুপি চুপি যাবেন না, উনি ঝাপ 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 করে প্রত্যেকটা করিডোরে লাইট জ্বালতে জ্বালতে, প্রত্যেকটা জায়গায় লাইট জ্বালতে জ্বালতে যাচ্ছেন। তিনতলাতে গিয়ে লাইট জ্বেলেছেন, যেখানে এল শেপের জায়গাটা আছে ওখানেও লাইট জ্বেলেছে, কোথাও কিছু দেখতে পায়নি। বলছে ম্যাডাম আপনাদেরই কোনো ভুল হচ্ছে, আমাদের এখানে কোনো প্রবলেম নেই, ঠিক আছে, এরকম বলে ওদের বলছে যান যান ঘুমিয়ে পড়ুন। বলছে মানে ওনাকে বলছে দাদা আমি আপনার কাছে একটাই রিকোয়েস্ট করছি, এখন আপনার থেকে আমি কিছু শুনতে চাই না, কিন্তু আমি মানে এই যে কেন আমি এটা, আমি জানি আপনার কাছে উত্তর আছে, আমি বুঝতে পেরেছি, এটা ঋতু বলছে, আমি বুঝতে পেরেছি আপনার কাছে উত্তর আছে, কিন্তু আপনি আমাকে এখন দেবেন না, ঠিক আছে দেবেন না, ঠিক আছে, আমি কিন্তু এই উত্তরটা নিয়েই ছাড়বো, ঠিক আছে। তো তারপরে ঋতু আর পূজা প্রচুর মানে লোকজনকে জিজ্ঞাসা করে, প্রচুর লোককে, ঠিক আছে, কেউ উত্তর দিতে চাইছে না, কারণ বা যদি এই উত্তরটা মানে কিছু বলা হয় বা ভুতুড়ে হোস্টেল জানা যায় তাহলে কেউ তো এসে থাকবে না, না। তো যাই হোক, অনেক পরে একটা মানে বুড়ি নানি আছে, ঠিক আছে, উনি সাফ সাফাই করেন, ওই রাস্তাগুলোকে একটু একটু পরিষ্কার করেন, অনেক বুড়ি হয়ে গেছেন উনি, কিন্তু কাজ করে যান। তো ওনাকে একদিন গিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো এই হোস্টেলটার কি প্রবলেম আছে? তখন না বুড়িটা হাসছে, ঠিক আছে, বলছে কেন রে বেটি, তোদের কোনো অসুবিধা হয়েছে? বলছে ও তো কোনো অসুবিধা করে না, এরকম বলছে। তখন বলছে না আমাদের অসুবিধা হয়নি, আমি জানতে চাই এই হোস্টেলে কি হয়েছে। তখন ওই বুড়িটা বলছে ওই যে ঘরটা দেখছিস, ওখান থেকে একটা বিটিয়া ওখান থেকে ঝাঁপ মেরেছিল, ঠিক আছে।
মানে ওই তিনতলার ওর ওই বারান্দাটা থেকে নিচে ঝাঁপ মেরে সুইসাইড করেছিল, ঠিক আছে। সুইসাইডের কারণ উনি অত জানেন না, উনি যেহেতু মানে ঝাঁটফাট দিচ্ছিলেন, উনি অত মানে জানেন না খুঁটিয়ে যে কেন সুইসাইড করেছে, হয়তো পড়াশোনার জন্য হতে পারে, প্রেম ঘটিত কারণে হতে পারে, কিন্তু সুইসাইড করেছিল, ঠিক আছে। সুইসাইড করার পর মানে প্রায় ওই হোস্টেল থেকে সব ওর যে সমবয়সী বন্ধুরা ছিল বা ওই সময় যারা থাকতো সবাই বেরিয়ে গেছিল, হোটেল ছেড়ে চলে যায়, ঠিক আছে। তো তারপরে বহুদিন মোটামুটি 2-3 বছর ওই হোটেলটা বন্ধই ছিল, ঠিক আছে, ওই হোটেলটা ইউজ করা হতো না। 4 নম্বর বছরে আস্তে আস্তে কলেজ কর্তৃপক্ষ বলে যে ওটাকে এবার রিনোভেট করো, রিনোভেট করে পরিষ্কার পরিষ্কার করে যা কিছু আছে ব্যবস্থা করে স্টার্ট করো। তো সবকিছু করে স্টার্টও করে দিয়েছিল, যে ঘরটা ও মরেছিল সেই ঘরটাও পরিষ্কার পরিষ্কার করে থাকার ব্যবস্থা করে দিয়েছিল। তো ওখানেও নাকি চারটে মেয়ে, যেহেতু বিশাল বড় হল ঘর ছিল যে ঘরে ওই মেয়েটা সুইসাইড করেছিল, যে ঘরে থাকতো মেয়েটা, তো ওখানে 4টে বেড ছিল। ওই 4টে মেয়ে মানে এমন অবস্থা হয়ে গেছিল ওদের, ওরা মানে যে কোনো সময় এরকম ঝাঁপ দেবে বা পাগলের মতো, ওরা খালি বলতো আমরা না একজনকে দেখতে পাই, একজনকে কেউ প্রথমে বিশ্বাস করতো না, শুধু ওই চারজনই দেখতে পেত। তো সবাই ভাবতো মাথার গন্ডগোল, ঠিক আছে। তারপরে চারজনই না মানে সুইসাইডাল টেন্ডেন্সি হয়ে গেছিল, মানে যখন খুশি ওদের ওখানে কিছুটা বিষের কিছু একটা জিনিস পাওয়া যেত, ঠিক আছে। তো এইসব যখন ঘর পরিষ্কার করতো সবসময় ওদেরকে লক্ষ্য রাখতো। তারপরে ওদের গার্জেনকে বলা হয় যে আপনারা এদেরকে চারজনকেই বাড়ি নিয়ে চলে যান, আর কারণ বা অন্য কোথাও দিন বা সাইকিয়াট্রিস্টকে দেখান। কিন্তু যিনি মালিক বা যিনি ওয়ার্ডেন উনি কিন্তু জানেন যে এখানে কি হয়, ওই জন্য উনি ওরা চলে যাওয়ার পরে ঘরটাকে লক করে দিয়েছিল, ঠিক আছে, যাতে কেউ আর এই ঘরের মধ্যে না আসে, এই ঘরের মধ্যে না এলে কেউ কিছু বুঝতেও পারবে না, কারোর কোনো অসুবিধাও হবে না। তো এটাই ছিল কাহিনী, ঠিক আছে। তো এটা শোনার পরে ওরা তো আর মানে এবার তো বুঝতে পারতো যে আমার মাথার ওপর এবার ভূতে হাঁটাচলা করে বেড়াচ্ছে, ঠিক আছে, ভূতটাকে দেখেওছে। তারপরে ওরা অনেক চিঠিপত্র করে যাতে এখান থেকে চলে যেতে পারে, অনেক কিছু বলে যে এখানে ওয়াশরুমের ইস্যু, হ্যাঁ শুতে পারি না, হ্যাঁ অনেক রকম আওয়াজ হয়, অনেকে গল্প করে, হ্যাঁ মানে ওরকম তো বলতে পারবে না যেখানে ভূত আছে বা কেউ অ্যাকসেপ্টও করবে না। অনেক চিঠি ফিটি করে গার্জেনদের সাইন ফাইন করিয়ে তারপরে অ্যাট লাস্ট ওরা অন্য হোস্টেলে শিফট করে যায়। তো এটা ওদের কাছে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল এবং ওই মেয়েটাকে ওরা দেখেছিল, ঠিক আছে। মেয়েটাকে কোনো রকম মানে অদ্ভুত দেখতে নয়, কিন্তু কেউ দেখতেই পায়নি, মাথা নিচু করে, চুল অনেক বড় ছিল, আর একটা সাদা সালোয়ার পরে ওড়নাটা ঝুলছিল, আর সে ওই কার্নিশে বসে কাঁদছিল।
যাই হোক, গল্পটা কিরকম লাগলো আশা করি সবার ভালো লেগেছে। দয়া করে আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে আমাকে জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দিন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। আর আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে বা আপনাদের চেনা পরিচিতর কাছে যদি কোনো ঘটনা থাকে ভৌতিক বা আধিভৌতিক, কাইন্ডলি আমাকে WhatsApp করবেন। আমার WhatsApp number 7980093321, 7980093321। আমি তাও আমার এই নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই সঙ্গে থাকবেন, শুনতে থাকবেন স্মৃতি হরর স্টোরি কালেকশন। শুভরাত্রি, ভালো থাকবেন।